ক্যামেরাটা ঘুরান, এই যে দেখেন উপর থেকে পপ আপ বেরিয়ে এসেছে।
দাম কত ভাই?
এটা অনলি 10,500 টাকা।
কত জিবি র্যাম রোম?
এটা 8 জিবি 256 জিবি, 8 জিবি 4,500, 4,500,
8 256, 4,500। আমি যে বললাম 5,000 থেকে শুরু হয় ভাই, এখানে 4,500 টাকা থেকে শুরু হয়।
4,500-এর ফোনও দিতে পারবো।
ও
এটার ব্যাটারি 7000 এমএচ।
7000 এমএচ এর ব্যাটারি, ওয়াও।
জি ভাইয়া, ছোটোখাটো পাওয়ার ব্যাংকেও থাকে 5000 এমএচ। এটা ইন বিল্ড, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, এরকম প্রাইসে কেউ দিতে পারবে না।
হ্যাঁ
অনলি 5500 টাকায়।
ভাই, 5500 ভিভোর ফোন, এইটাও সম্ভব।
জি ভাইয়া, 5500, ভিভোর ফোন, এটাই সম্ভব। এই যুগে আইফোন 6 দিচ্ছি আমরা অনলি 7000 টাকায়, অনলি 7000 টাকায় আইফোন 6।
অনলি 7000 টাকা আইফোন 6,
এটা 8 জিবি 256 জিবি, 8 জিবি 512 জিবি ভাইয়া।
8 512,
জি, 7000 টাকায় পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য একটি phone, in display fingerprint, only 7000 টাকায়, 6 GB 128 GB, Note 7 Pro।
Note 7 Pro। আহা, কি চাহিদা ছিল একসময়, হ্যাঁ এখনো চাহিদা আছে,
এক সময় না ভাই, এখনো চাহিদা আছে খুব। পাবজি ফ্রি ফায়ার সব খেলে নিয়ে যাবেন ভাই।
একটু কমাই দেন না ভাই।
500 ডিসকাউন্ট, 14, 20,500 টাকা।
13 এবং 14, 20,500, সমান সমান করে দেন না ভাই।
জি ভাইয়া, 20,000। যান ভাইয়া, 20,000 সমান সমান করে দিব। কালার কোয়ান্টিটি যা লাগে সব দেওয়া যাবে, হোলসেল যা লাগে সব দেওয়া যাবে, ফুল গেমিং ফোন।
এইটা
জি ওকে ভাইয়া, 14 করে দিব।
14,500, 14 করে দেন ভাই, 14। Super AMOLED display, in display fingerprint,
G G, Samsung A51, খুব স্লিম একটি device, in display fingerprint, 13,500।
A51, হ্যাঁ only 13,500, 13,500 টাকার মধ্যে পেয়ে ভাই 13 করে দেন।
যান ভাইয়া, 13 করে দিলাম। ভাইয়ের ভিডিও দেখে আসলে কিন্তু এটাতে অনেক বড় একটা ডিসকাউন্ট দিয়ে দিব ভাইয়া।
স্যামসাং এর মতো ব্র্যান্ডের ফোন কত ডিসকাউন্ট দেবেন? এখনই দিয়ে দেন ভাই।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, Oppo F17, slim phone plus 8 GB 128 GB in display product.
এটা তো ভাই অনেক slim phone, সপ্তাহে ইউজ হয়েছে মাত্র,
জি ভাই, আমাদের ভিউয়ার্সদেরকে দেখান ফোনটা কতটা ফ্রেশ আছে।
একেবারেই কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন একটা স্ক্র্যাচ ডেন্ট কিছুই নাই। গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিবেন ভাই?
ভাইয়া, সবার জন্য দিই 7 দিন, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে 10 দিন দিয়ে দিব।
10 দিনে কি দিবেন?
10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, জাস্ট ফোনের ফিজিক্যাল কোনো ড্যামেজ না করলে যে কোনো সমস্যায় আপনারা 10 দিনের ভিতরে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
ওকে, আর সার্ভিস ওয়ারেন্টি?
সার্ভিস ওয়ারেন্টি 2 বছরের দিয়ে আমরা 5 বছরের করে দিব।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ইউজড ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসছি ভিউয়ার্স। আজকে আমি যে শপটিতে রয়েছে এখানে আসলে কিন্তু আপনারা সবসময় যেন পেয়ে যাবেন ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। তো আজকে তো অনেক ফোন সাজিয়ে রেখেছেন আমাদের ভিউয়ার্সের জন্য, ভালো প্রাইসে ভালো প্রোডাক্ট দিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ, অবশ্যই ভাইয়া, প্রাইসে অবশ্যই ভালো প্রোডাক্ট দিতে পারবো। আমাদের কাছে হিউজ কালেকশন আছে, যে যেটা নিতে চায় কম বাজেট বেশি বাজেট সবই দিতে পারবো।
তো ভাই আমরা একটা একটা করে প্রত্যেকটা ফোনই দেখবো। শুরুতে জেনে নেবো আপনাদের শপটির লোকেশন,
আমাদের শপটির অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স। এটা বাস স্ট্যান্ডে নেমেই হাতের ডান পাশে, লেভেল 2, শপ নাম্বার হচ্ছে 330, গিজমুভ।
আর শপটির নাম হচ্ছে গিজমুভ।
গিজমুভ। জি
গিজমুভ আপনারা কিন্তু রংধনু মার্কেটের সামনে এসে যদি চিনতে অসুবিধা হয় অবশ্যই কল করেন, ভাইরা আপনাদেরকে রিসিভ করে নেবে।
অবশ্যই স্ক্রিনে নেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করলে আমরা নিজেই জানিয়ে আসবো।
ওকে, এছাড়াও কিন্তু কুরিয়ারের সুবিধা, অন্যান্য সুবিধা তো থাকবেই।
জি জি ভাইয়া, অল বাংলাদেশে যেখানেই কুরিয়ার করতে চান নিতে পারবেন, জাস্ট 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
তো রাব্বি ভাই, ফার্স্টে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
ভাই আমরা ফার্স্টে খুব কম বাজেট থেকে শুরু করব।
Redmi 6X, এটা আপনার স্ন্যাপড্রাগন 680 প্রসেসর, এটার প্রাইস দিব অনলি 6500 টাকা।
Redmi 6X, 6500 টাকায়।
6500 টাকায় টাইপ সি পোর্ট।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ফুললি মেটাল বডির একটা ফোন, একদম পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। 6500 টাকায় চমৎকার এই ফোনটি পাবেন। কত জিবি ভাই এটা?
এটা 6 জিবি 64 জিবি।
6/64। আচ্ছা, এটার মধ্যে কি এটা কালার নাকি এটা অন্য ফোন?
জি হ্যাঁ, এটাই কালারের, দুটো আরও কালার অ্যাভেলেবেল হবে, চাইলে দেওয়া যাবে।
ও, এই যে এটা রোজ গোল্ড কালার, এটা কিন্তু রেড কালার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
পরবর্তী ফোনটি হচ্ছে Vivo Y93, 6 GB 128 GB, দিচ্ছি অনলি 5500 টাকায়।
Vivo Y93, ভাই 5500, ভিভোর ফোন, এইটাও সম্ভব।
জি ভাইয়া, 5500, ভিভোর ফোন, এটাই সম্ভব ভাইয়া।
5500 টাকার মধ্যে কিন্তু স্মার্টফোন, স্বপ্ন পূরণ হবে এবার। অনেকেই চিন্তা করছেন যে ভিডিও কলিং কথা বলবেন, 10,000 টাকার নিচে তো মার্কেটে কোনো ফোন পাওয়াই যায় না, বাট এখানে কিন্তু 5500 টাকার মধ্যে ফোন, ভিডিও কলিং এ কথা বলতে পারবেন। চমৎকার একটি স্মার্টফোন কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। তারপরে দেখবো আমরা
পরবর্তী ফোনটি হচ্ছে Redmi 5A, এটা ভাই অনলি 4500 টাকায়, 4 জিবি 64 জিবি, অনলি 4500, 4500,
Redmi 5A, হ্যাঁ, 4 জিবি 64 জিবি, অনলি 4500। তা আমি যে বললাম 5000 থেকে শুরু হয় ভাই, এখানে 4500 টাকা থেকে শুরু হয়।
4500-এর ফোনও দিতে পারবো ভাইয়া।
ওকে, 4500 টাকায়ও কিন্তু আপনি চাইলে একটা স্মার্টফোন কিনতে পারবেন, যেটা দিয়ে ভিডিও কলিং কথা বলতে পারবেন। নর্মাল ইউজের জন্য বেস্ট হবে। এগুলো দিয়ে কিন্তু আপনারা পাবজি স্মুথলি খেলতে পারবেন না ভিউয়ার, যেটা মিথ্যা ওটা তো সত্যি করে লাভ নেই।
না না, এমনি ফ্রি ফায়ার খেলা যাবে, স্মুথ গ্রাফিক্সে খেলা যাবে।
খেলা যাবে, ফ্রি ফায়ারটা খেলা যাবে না?
জি জি জি
ওকে, তাহলে তো ভালোই ভাই। 4500 টাকার একটা ফোনে আপনার কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাই, তাই তো?
হ্যাঁ, 7 দিনের রিপ্লেসমেন্ট আছে, 2 বছরের ফ্রি সার্ভিস।
আর ফোনের সাথে কি কি দিবেন?
ফোনের সাথে বক্স, চার্জার, হেডফোন পেয়ে যাবেন মাত্র 4500 টাকার ফোনে।
মাত্র 4500 টাকার একটা ফোন। ওকে, চমৎকার। তারপরে কোনটা দেখবো?
Redmi 10A, এটা আপনার 4 জিবি 64 জিবি, 6000 এমএচের ব্যাটারি, এটার প্রাইস দিচ্ছি অনলি 8500 টাকা, 8500 টাকা।
Redmi 10A, অনলি 8500। 8500 টাকার মধ্যে এই দারুণ এই ফোনটি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। তারপরে দেখবো তাই Narzo 50i, হ্যাঁ,
Narzo 50i, Narzo 50i, এটা 3 জিবি 32 জিবি, এটার প্রাইস দিচ্ছি অনলি 6500 টাকা, 6500 টাকা।
অনলি 6500। 6500 টাকায় কিন্তু Narzo 50i এই ফোনটা পাচ্ছেন। এটা মিস করবেন কেন ভিউয়ার্স? দারুণ একটি ফোন। বাংলাদেশে এই ফোনগুলো কিন্তু একসময় খুব জনপ্রিয় ছিল, এখন কিন্তু আপনার বাজেট কমের মধ্যে পাচ্ছেন।
Realme C11, 3 জিবি 32 জিবি দিচ্ছি অনলি 6500, 6500, 5000 এমএচের ব্যাটারি।
C11, হ্যাঁ, অনলি 6500। ওকে,
পরবর্তী ফোনটি হচ্ছে Realme C25, এটা প্রাইস দিচ্ছি অনলি 7000 টাকা, 4 জিবি 64 জিবি,
C25, হ্যাঁ, এইটা কিন্তু স্ট্রং একটা ফোন, অনেক স্ট্রং একটা ফোন।
6000 এমএচের ব্যাটারি ভাইয়া, চার্জিং ব্যাকআপ গ্যারান্টি,
ওকে, মাত্র হচ্ছে দাম 7000 টাকা।
7000 টাকা।
ওকে,
পরবর্তী ফোনটি হচ্ছে Redmi 7, এটার প্রাইস দিব অনলি 6000 টাকা, 6000, 4 জিবি 128 জিবি, 6000 টাকায়।
এটা অনলি 6000, 4/128, 6000 টাকা ভাই। ওয়াও, চমৎকার একটি ফোন ভিউয়ার, যাদের লাগবে কুরিয়ারও কিন্তু নিতে পারবেন।
পরবর্তী ফোনটি হচ্ছে Motorola E32, এটা 4 জিবি 64 জিবি মোটরোলার ফোন দিয়ে দিচ্ছি অনলি 8500, 8500 টাকায় মোটরোলার ফোন,
E32, হ্যাঁ, 8500। দেখেন একটা পাঞ্চল ডিসপ্লে কিন্তু আছে এটার মধ্যে, টাইপ সি পোর্ট তো থাকবেই। আর এটা কিন্তু চমৎকার একটি ফোন, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কত ভাই?
8500।
8500। হ্যাঁ,
আমাদের পরবর্তী ফোনটি হচ্ছে Oppo F19।
F19। হ্যাঁ,
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 4 জিবি 64 GB variant পেয়ে যাচ্ছেন অনলি 8000 টাকায়, In display fingerprint.
অনলি 8000 টাকায়। Okay, only 8000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
পরবর্তী ফোনটি হচ্ছে Redmi 6।
Redmi 6
এটা স্ন্যাপড্রাগন প্রসেসর সহ পাচ্ছেন অনলি 6500।
6500, 4 64 6500 টাকার মধ্যে পাবেন।
6500, 4 জিবি 64 জিবি।
আচ্ছা,
Redmi 5 Plus 4 GB 64 GB, এটার প্রাইস দিব অনলি 6200 টাকা।
অনলি 6200।
6200 টাকা।
ওকে, 200 কমাই দেন না ভাই,
ভাই বরাবর 200, বরাবর 6000।
মানে বরাবর 6000, বরাবর 6000-এ পাচ্ছেন। ওকে
পরবর্তী ফোনটি হচ্ছে Redmi Note 5 Pro, full gaming phone, 4 GB 64 GB, এটা দিয়ে দিব অনলি 7000 টাকায়।
okay, অনলি 7000।
অনলি 7000 টাকায়, ফুল মেটাল বডি। আমাদের পরবর্তী ফোনটি হচ্ছে Redmi 11 Prime 5G।
হুম হুম
11 Prime 5G, 5000 mAh এর ব্যাটারি, এটার প্রাইস দিব অনলি 12,500 টাকা, 5G device.
অনলি। ওকে, আচ্ছা,
পরবর্তী ফোনটি হচ্ছে Poco M3, 6000 mAh এর ব্যাটারি, অনলি দিয়ে দিচ্ছি 9000 টাকায়, 6 জিবি 64 জিবি, full gaming phone.
একদম কালারফুল, অনলি 9000 টাকায়, 6 64 অনলি 9000 টাকার মধ্যে পাবেন। হ্যাঁ, Okay,
Redmi 9 Power, 4 GB 64 GB, এটার প্রাইস দিব অনলি 8500 টাকা।
Redmi 9 Power অনলি 8500 টাকার মধ্যে।
8500 টাকা।
হ্যাঁ, ওকে,
Redmi 10C, এটা 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট, এটা দিয়ে দিচ্ছি অনলি 7500 টাকা।
হুম, অনলি 7500, 7500 টাকার মধ্যে পাবেন।
7500 টাকা।
আচ্ছা, তারপর দেখবো আমরা
ভাইয়া কিছু গেমিং ডিভাইস আছে, Redmi Note 8 Pro, 6 GB 128 GB variant, এটা দিচ্ছি অনলি 11,000 টাকা।
Redmi Note 8 Pro। হুম হুম অনলি 11,000 টাকা,
অনলি 11,000 টাকায় 6 জিবি 128 জিবি ফোন।
6 128 অনলি 11,000 টাকা ভিউয়ার্স।
জি,
এটা কিন্তু Redmi Note 8 Pro ভার্সনটা।
Note 8 Pro ভার্সনটা।
ওকে,
পরবর্তী ফোনটি হচ্ছে Redmi Note 8, colour quantity যা লাগে সব দেওয়া যাবে, হোলসেল যা লাগে সব দেওয়া যাবে।
Note 8টা
ফুল গেমিং ফোন Note 8, এটা দিচ্ছি অনলি 9500 টাকা।
9500, 500 কমাই দেন না ভাই,
9500। জান ভাইয়া 9 করে দিলাম, 9।
9 হোলসেল দিতে পারবেন তো?
হোলসেল দিতে পারবো ভাইয়া, 500 100 পিস যা লাগে সব দিতে পারবো।
ওকে ওকে, দেখেন ভিউয়ার্স, আপনার 9000 টাকার মধ্যে Redmi Note 8টা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর দেখবো আমরা Redmi Note 7 Pro।
পরবর্তী ফোনগুলো হচ্ছে আমাদের Note 7 Pro।
আহা, কি চাহিদা ছিল একসময়, হ্যাঁ এখনো চাহিদা আছে।
Note 7 Pro এক সময় না ভাই, এখনো চাহিদা আছে খুব। পাবজি ফ্রি ফায়ার সব খেলে নিয়ে যাবেন। এটার প্রাইস দিচ্ছি অনলি 9000 টাকা।
মানে ভাই খেলছেন আপনি এটা দিয়ে পাবজি?
হ্যাঁ ভাই খেলছি, খেলা যায়, আইসা খেলা নিয়ে যাবেন।
মানে ভালোই খেলা যায়। আপনার দরকার বলে আইসা খেলে দেখা যে ফ্রি ফায়ার তো মনে হয় স্মুথলি খেলা যাবে।
ফ্রি ফায়ার একদম স্মুথ, আলট্রা গ্রাফিক্সে খেলা যাবে।
ওকে, চমৎকার। দাম হচ্ছে মাত্র 9000 টাকায়।
9000, 9000 টাকা।
একটু কমাই দেন না ভাই, একটু কমাই দেন,
ভাইয়া অবশ্যই ভাইয়ের ভিডিও দেখে আসলে সম্মান করে দিব। জি জি ভাইয়া অবশ্যই।
সম্মান করে দিবেন। এবং সাথে কিন্তু থাকবে গিফট হিসাবে হেডফোন থাকবে সাথে।
গিফট হিসাবে হেডফোন থাকবে। জি।
ওকে, আচ্ছা,
আমাদের পরবর্তী ফোনটি হচ্ছে আপনার Vivo S1।
Vivo S1।
জি ভাইয়া Vivo S1, এটা 8 GB 128 GB in display product, in display ফিঙ্গারপ্রিন্ট, এটা দিচ্ছি অনলি 10,000 টাকায়।
In display fingerprint. হ্যাঁ, দাম কত? অনলি 10,000।
অনলি 10,000,
অনলি 10,000 টাকার মধ্যে AMOLED display, in display fingerprint, 8 GB 128 GB Snapdragon processor, 10,000 টাকার মধ্যে বরাবর পেয়ে যাচ্ছেন।
128 GB Snapdragon processor. জি ভাইয়া স্ন্যাপড্রাগন 10,000 টাকার ভিতরে।
এটা কিন্তু চমৎকার একটি ব্যাপার। আর সাথে তো থাকবে আপনার একটা হেডফোন থাকবে, একটা চার্জার থাকবে।
জি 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 অবশ্যই।
ওকে,
পরবর্তী ফোনটি হচ্ছে Vivo S1 Pro।
Vivo S1 Pro, হ্যাঁ,
Vivo S1 Pro, এটার আপডেট মডেল, এটা দিচ্ছি অনলি 10,500 টাকায়।
অনলি 10,500।
এটাও 8 জিবি 128 জিবি, ইন ডিসপ্লে, অবশ্যই ইন ডিসপ্লে থাকবে।
এটা কি ইন ডিসপ্লে থাকবে ভাই? ওকে, 10,500 টাকায় পাবেন। আচ্ছা,
পরবর্তী ফোনটি হচ্ছে ভিভো V15 পপ আপ ভাইয়া, এটা দিচ্ছি অনলি 10,500 টাকা।
ওহ জোস, পপ আপ দেখি, এটা দেখি একটু। 10,500।
জি ভাইয়া। আর ভাই এটার ভিতরে স্পেশাল আছে, আপনি ক্যামেরাটা ঘুরান, এই যে দেখেন উপর থেকে পপ আপ বেরিয়ে এসেছে।
স্পেশাল কি আছে এই ফোনটার মধ্যে? হ্যাঁ, দাম কত ভাই?
এটা অনলি 10,500 টাকা।
কত জিবি র্যাম রোম?
এটা 8 GB 256 GB, 8 GB 256 GB.
8/256, pop up selfie camera, 10,000 টাকায়।
জি ভাইয়া, 10,500 টাকা। জি ওকে ভাইয়া, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 10 করে দিব।
10,500 ভাই, 10 করে দেন না ভাই। 10,000 টাকার মধ্যে ভিউয়ার্স কিন্তু আপনারা পেয়ে যাবেন, এবং কুরিয়ারে নিলেও কিন্তু এই ফোনটা স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, গিফট যা আছে সাথে কিন্তু একসাথে পেয়ে যাবেন। 10,000 টাকায় পপ আপ সেলফি ক্যামেরা, 8 GB 256 GB. GB.
ওকে ভাই, যারা চাচ্ছে খুব কম বাজেটে একটু ব্যাটারি ব্যাকআপ লাগবে তাদের জন্য Vivo Y11, 6 GB 128 GB, 5000 mAh এর ব্যাটারি, এটা দিচ্ছি অনলি 7,000 টাকা।
Vivo Y11, হ্যাঁ, অনলি 7,000।
7,000 টাকায় 6 জিবি 128 জিবি।
এটাও সম্ভব ভাই, 6/128 7,000 টাকায়।
জি ভাই, যে কালার লাগবে জাস্ট খালি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন।
ওকে, চমৎকার ভাই। এই যে এত কম দামে দিচ্ছেন, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিবেন ভাই?
ভাইয়া সবার জন্য দিই 7 দিন, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদেরকে 10 দিন দিয়ে দিব।
10 দিনে কি দিবেন?
10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, জাস্ট ফোনের ফিজিক্যাল কোনো ড্যামেজ না করলে যে কোনো সমস্যা আপনারা 10 দিনের ভিতরে এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
ওকে, আর সার্ভিস ওয়ারেন্টি?
সার্ভিস ওয়ারেন্টি 2 বছরের দিয়ে আমরা 5 বছরের করে দিব।
ওকে, চমৎকার। লাইফ টাইম বলতে পারি আমরা, একটা ফোন তো 5 বছরের বেশি অনেকে ইউজ করেও না, লাইফ টাইম কিন্তু আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, এবং আপনারা কিন্তু 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, অনেকজন 5 বছরের বেশি ইউজ করেন।
এখানে বসে যাচাই বাছাই করে গেম খেলে যেভাবে মন চায় দেখে এখান থেকে নেবেন।
জি জি
নেওয়ার পরে 10 দিনের মধ্যে যদি ফিজিক্যাল ড্যামেজ ছাড়া অন্য কোনো সমস্যা হয় আপনারা নিয়ে আসবেন, চেঞ্জ করে দরকার পড়লে আরেকটা ফোন দিয়ে দিবে আপনাদেরকে।
জি অবশ্যই।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো? হ্যাঁ,
পরবর্তী ফোনটি হচ্ছে Vivo Y70, এটা 6 জিবি 128 জিবি রোম, সাথে বক্স চার্জার পাবে।
Y70, হ্যাঁ,
এটা দিচ্ছি অনলি 7,500 টাকায়।
7,500।
7,500 টাকায়, 6 জিবি 128 জিবি।
কত জিবি এটা?
জি ভাইয়া।
6/128, চমৎকার একটা ফোন। ওকে, 7,500 টাকায় পাচ্ছেন।
পরবর্তী ফোনটি হচ্ছে Vivo Y19, এটা 8 জিবি 128 জিবি ভাইয়া, এটার প্রাইস দিচ্ছি অনলি 8,500 টাকা।
Vivo Y19, হ্যাঁ, 8/128, 8,500।
জি ভাইয়া, 8,500, 8 জিবি 128 জিবি।
একটু কমাই দেন না ভাই।
ভাই অবশ্যই ভিডিও দেখে আসলে ভাইয়ের ভিডিও জাস্ট স্ক্রিনশটটা দেখাতে হবে, আর দেখাতে হবে যে ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করছি, তার জন্য ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ অবশ্যই। তারপরে দেখবো আমরা
ভাইয়া এই ফোনটা একটু আগের হলেও কিন্তু এটা এখনো চলে, Vivo Y21s।
ওকে Y21s,
এটা আপনার সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, 5000 mAh এর ব্যাটারি, টাইপ সি পোর্ট, পেয়ে যাচ্ছেন অনলি 10,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, অনলি 10,000 টাকায়।
অনলি 10,000 টাকায়।
ওকে, আচ্ছা, অনলি 10,000 টাকায় পাবেন।
পরবর্তী ফোনটি হচ্ছে iQOO Z6 Lite।
iQOO Z6 Lite, হ্যাঁ
এটা আপনার মনে হয় সম্ভবত ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা পেয়ে যাচ্ছেন অনলি 13,500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, অনলি 13,500, অনলি 13,500 টাকা।
অনলি 13,500 টাকায়।
যাদের এই ফোনটি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে দেখবো আমরা A17, হ্যাঁ,
Oppo A17, 4 GB 64 GB, Android 12-এ আছে, দেখে নেবেন। এটার প্রাইস দিচ্ছি অনলি 8,500 টাকায়।
অনলি 8,500, 8,500।
অনলি 8,500।
আচ্ছা, তারপরে দেখবো আমরা, এটা তো ভাই অনেক slim phone।
Oppo F17, slim phone plus 8 GB 128 GB in display product, এটা কত দিয়ে দেবো ভাইয়া?
কত ভাই? একদম দাম কমাই দেন ভাই।
একদম ৯,৫০০ টাকা ইন ডিসপ্লে প্রোডাক্ট, ৯,০০০ টাকা In display fingerprint,
৯,৫০০ টাকা in display fingerprint. Wow, দেখেন ৯,৫০০ টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং র্যাম রোমটা থাকবে
8 GB 128 GB.
8 GB 128 GB. হ্যাঁ,
Oppo R15X,
Oppo R15X না,
এটা 6 GB 128 GB in display fingerprint, এটা একদম অফার প্রাইস ৭,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য একটি phone in display fingerprint, only ৭,০০০ টাকায় 6 GB 128 GB.
6/128, ৭,০০০ টাকা একটা phone, in display fingerprint, AMOLED display একটা ফোন ভিউয়ার্স, এটা মিস করবেন কেন? ৭,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপরে দেখবো Oppo A15s।
Oppo A15s, 8 GB 256 GB, এটার প্রাইস দিচ্ছি অনলি ৮,৫০০ টাকা, অনলি ৮,৫০০ টাকা।
হ্যাঁ, ওকে, অনলি ৮,৫০০, ৮,৫০০। হ্যাঁ,
আচ্ছা, আমাদের পরবর্তী ফোনটি ভাই একটু ভিউয়ার্সদেরকে দেখান।
হুম হুম
এটা হচ্ছে Oppo Reno Z6, এটা 8 GB 256 GB, 8 GB 512 GB ভাইয়া।
Reno Z6। হ্যাঁ, 8 512,
জি, 8 জিবি 256-র দাম দিচ্ছি আমরা 12,000, আর 8 জিবি 512 জিবি এটা দিচ্ছি 13,000।
মানে ১৩,০০০ টাকা 8 জিবি 512 জিবি।
512 জিবি ভাইয়া
ওয়াও, দেখেন এটা কি ভাই মিস করা যায়? ৫১২ জিবি একটা স্টোরেজের একটা ফোন মাত্র ১৩,০০০ টাকায় পাবেন, এটা কিন্তু কেউ মিস করবেন না ভিউয়ার্স।
13,000 টাকায়।
তারপরে দেখবো আমরা কোনটা।
পরবর্তী ফোনটি হচ্ছে Oppo A5s, এটা 6 জিবি 128 জিবি ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন অনলি ৭,০০০ টাকায়।
ওকে, ৭,০০০ টাকায়।
জি ভাইয়া, কালার কোয়ান্টিটি অনেক অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
ওকে,
Oppo A3s, Oppo A3s, এটা যারা খুব রাফ ইউজ করতে চাচ্ছেন, খুব কম প্রাইসে দিয়ে দিব এটা আমরা।
A3X। হ্যাঁ, হুম হুম
এটা দিচ্ছি আমরা অনলি ৬,৫০০ টাকায়, ৬,৫০০ টাকায় 6 GB 128 GB.
৬,৫০০। Okay,
Realme 7, side mounted fingerprint, side punch hole, ৫,০০০ এমএচের battery, এটা দিচ্ছি অনলি ১২,৫০০ টাকায়।
Realme 7, হুম অনলি ১২,৫০০।
জি ভাইয়া।
হ্যাঁ,
iPhone 6 plus, iPhone 6 plus 64 GB variant, এগুলো দিচ্ছি আমরা অনলি ১০,৫০০ টাকা।
iPhone 6 Plus। হ্যাঁ,
জি।
১০,৫০০। হ্যাঁ,
iPhone 6s plus, iPhone 6s plus 64 GB variant, এটা দিচ্ছি অনলি ৯,৫০০ টাকায়।
হুম হুম ৯,৫০০,
আইফোন 6 ভাইয়া, এই যুগে আইফোন 6 দিচ্ছি আমরা অনলি ৭,০০০ টাকায়, অনলি ৭,০০০ টাকায় আইফোন 6।
অনলি ৭,০০০ টাকা আইফোন 6। ওয়াও, জোস। তারপর একটা ছোট ফোন দেখতে পাচ্ছি ভাই,
আইফোন 5s, যারা ভাবছেন আইফোন কিনতে পারবেন না, বাজেট কম, তাদের জন্য এটা দিচ্ছি অনলি ৫,৫০০।
৫,৫০০ টাকা আইফোন।
আইফোন।
দেখেন স্বপ্ন হবে পূরণ, ৫,৫০০ টাকা আইফোন।
আচ্ছা ভাই, আমাদের কাছে কিছু স্যামসাং এর প্রোডাক্ট আছে। স্যামসাং M21, এটা 4 GB 64 GB super AMOLED display ভাইয়া।
M21। হ্যাঁ, সুপার AMOLED display,
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি অনলি ১১,০০০ টাকা, ১১,০০০ টাকা।
অনলি ১১,০০০ টাকার মধ্যে পাবেন। হ্যাঁ,
পরবর্তী ফোনটি হচ্ছে স্যামসাং M02s, 3 GB 32 GB ভাইয়া, ৫,০০০ এমএচের ব্যাটারি থাকছে অনলি ৭,০০০ টাকায়।
M02s
স্যামসাং এর প্রোডাক্ট অনলি ৭,০০০ ভাইয়া।
অনলি ৭,০০০। হ্যাঁ,
তারপর হচ্ছে স্যামসাং A21s, এটা অ্যামোলেড ডিসপ্লে, এটা পেয়ে যাচ্ছেন অনলি ১০,৫০০ টাকায়।
হুম হুম অনলি ১০,৫০০ টাকার মধ্যে পাঞ্চহোল ডিসপ্লে স্যামসাংয়ের মতো চমৎকার একটি ব্র্যান্ডের ফোন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আমাদের পরবর্তী ফোনটি হচ্ছে স্যামসাং A50, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট বা 4 জিবি 64 জিবি, এটা পেয়ে যাচ্ছেন অনলি ১২,৫০০ টাকায়।
A50 ১২,৫০০ টাকায় স্যামসাংয়ের phone, super AMOLED display, in display fingerprint, স্যামসাংয়ের মতো ব্র্যান্ডের ফোন।
জি ভাইয়া, ভাইয়ের ভিডিও দেখে আসলে কিন্তু এটাতে অনেক বড় একটা ডিসকাউন্ট দিয়ে দিব ভাইয়া।
কত ডিসকাউন্ট দেবেন? এখনই দিয়ে দেন ভাই, কত এখনই দিয়ে দেন ভাই।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটা দিব অনলি ১০,৫০০ টাকা, ১০,০০০ টাকা, ১০,৫০০ টাকায়
১০,৫০০, ১০,৫০০ টাকায় স্যামসাংয়ের ফোন, এটা কিন্তু আপনার super AMOLED display, in display fingerprint পাবেন এবং র্যাম রোমটা পাবেন মাত্র
in display fingerprint.
4 GB 64 GB।
4/64।
আচ্ছা ভাইয়া, পরবর্তী ফোনটি হচ্ছে স্যামসাং A14।
হুম হুম
এটা আপনার আমাদের কাছে বক্স সহ আছে, বক্স ছাড়াও আছে।
হুম হুম
বক্স সহ নিতে চাইলে পড়বে 14,500, আর বক্স ছাড়া নিতে গেলে 13,500।
হ্যাঁ হ্যাঁ ওকে, একটু কমাই দেন না ভাই।
ভাই 500 ডিসকাউন্ট, 14।
13 এবং 14। ওকে, আচ্ছা, এই ফোনগুলো কিন্তু বক্স সহ উইদাউট বক্স সব কিন্তু আছে, তারপর যার যেটা ভালো লাগবে নেবেন। তারপরে দেখবো
পরবর্তী ফোনটি হচ্ছে স্যামসাং A52s।
A52s।
এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই, এটা মার্কেট প্রাইস কিন্তু অনেক, কিন্তু আমরা খুব কমে দিয়ে দিব।
হ্যাঁ, কত ভাই?
এটা দিব অনলি 20,500 টাকা। জি ভাইয়া 20,000।
20,500। সমান সমান করে দেন না ভাই।
যান ভাইয়া 20,000 সমান সমান করে দিব, 20।
20,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং সাথে কি কি জানি গিফট থাকবে ভাই?
এটা অনলি ডিভাইস, সাথে আমরা একটা হেডফোন বা চার্জার দিয়ে দিব।
হেডফোন বা চার্জার দুইটাই দিয়ে দেন না ভাই, দুইটাই।
জি ওকে ভাইয়া, দুইটাই দিয়ে দিব।
ওকে, তারপর দেখবো
এটা ভাইয়া অনলি এক সপ্তাহ ইউজ হয়েছে, Samsung A33 5G।
হুম হুম A33 5G। হ্যাঁ,
এটা প্রাইস দিব অনলি 20,500 টাকা।
এক সপ্তাহ ইউজ হয়েছে মাত্র,
জি ভাই, আমাদের ভিউয়ার্সদেরকে দেখেন ফোনটা কতটা ফ্রেশ আছে,
একেবারেই কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন একটা স্ক্র্যাচ ডেন্ট কিছুই নাই, এবং চার্জিং পোর্টটা দেখলেই বোঝা যায় যে সে কিন্তু বেশি দিন চার্জ দেয় নাই। হ্যাঁ, তো ওই হিসাবে লাইট ইউজ এই ফোনটা আপনারা পেয়ে যাবেন মাত্র 20,500।
20,500 টাকা।
20,000 দিয়ে দিলে মনে হয়ে যেতে পারে।
ওকে ভাইয়া অবশ্যই।
ওকে
Vivo Y20G gaming edition, এটা 4 জিবি 64 জিবি, এটার প্রাইস দিচ্ছি অনলি 8,500 টাকায়।
ওকে, অনলি 8,500, 8,500।
জি ভাইয়া অনলি 8,500। Vivo Y02 3 GB 32 GB, এটা দিব অনলি 7,500 টাকায়।
Y02
জাস্ট ডিসপ্লেটা দেখান ফোনদের,
7,500। ওকে, দেখেন ডিসপ্লে দেখেন ভিউয়ার্স, চমৎকার, মাত্র 7,500।
7,500।
ওকে, তারপরে দেখবো Y22
Vivo Y22 4 GB 64 GB, এটা দিচ্ছি অনলি 9,500 টাকায়, 9,500।
9,500, 9,500 টাকা পাবেন। হ্যাঁ, তারপরে দেখবো আমরা T1।
Vivo T1 ভাইয়া 4 GB 64 GB super AMOLED display, ছয় না এটা 6 GB 128 GB super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ, হুম হুম 6/128। ওকে,
এটার প্রাইস দিচ্ছি অনলি 14,500 টাকা। জি ওকে ভাইয়া 14 করে দিব।
14,500, 14 করে দেন ভাই, 14। Super AMOLED display, in display fingerprint পাবেন, 6/128।
জি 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 অবশ্যই। আমাদের পরবর্তী ফোনটি হচ্ছে Vivo V20।
V20। হ্যাঁ,
জি, এটার দুইটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, বক্স সহ এটা আর একটা আছে বক্স ছাড়া। এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
এটা পেয়ে যাবেন অনলি বক্স ছাড়া যেটা আছে এটা অনলি 13,500, আর বক্স সহ যেটা আছে অনলি 14,500।
ওয়াও, দেখেন একটা ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ডিসপ্লে দেখলে বুঝতে পারবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে। বক্স সহ নিলে 14,000, 14,500 এবং বক্স ছাড়া নিলে 13,500।
14,500, 13,500। ওকে ভাইয়া, আমাদের পরবর্তী ফোনটি হচ্ছে বক্স চার্জার সহ, ওই যে ভাইয়া দেখেন 80 ওয়াটের চার্জার থাকছে সাথে, Realme 11 Pro 5G curve display.
ওকে, হ্যাঁ, 80 ওয়াটের চার্জার। হ্যাঁ, 11 Pro হ্যাঁ হ্যাঁ,
এটা দিচ্ছি অনলি 24,500 টাকায়। 24,000 টাকায় ভাই, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, এরকম প্রাইসে কেউ দিতে পারবে না।
24,500 টাকায়। মানে দেখেন 80 ওয়াটের একটা চার্জার ফুল বক্স সহ প্রোডাক্টটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন মাত্র 24,500 টাকার মধ্যে।
500।
আমরা যদি বলি যে ভাই একটু ডিসকাউন্ট করে দেন, ভাইরা কিন্তু ডিসকাউন্ট করে দেয়।
জি অবশ্যই অবশ্যই।
আপনারা অবশ্যই আসলে ভালো একটা ডিসকাউন্ট কিন্তু অবশ্যই পেয়ে যাবেন।
জি, এটার সাথে গিফটই হচ্ছে 80 ওয়াটের চার্জার।
80 ওয়াটের চার্জার থাকবে।
আচ্ছা, তারপরে দেখবো
পরবর্তী ফোনটি হচ্ছে Xiaomi 11i।
11i, হ্যাঁ,
এটার সাথে 67 ওয়াটের অরিজিনাল চার্জার বক্স সহ পেয়ে যাচ্ছেন, এটা অনলি 20,500 টাকায়, অনলি 20,500।
অনলি 20,500, 20,500 টাকা। দারুণ এই ফোনটি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে দেখবো ভাইয়া
যাদের ভাইয়া খুব কম বাজেটে একটি গেমিং ফোন লাগবে, Poco X3 Pro, ফুল বক্স চার্জার সহ এটা দিচ্ছি অনলি 13,500 টাকায়, 13,500।
X3 Pro, হ্যাঁ, 13,500। ওয়াও, 13,500 টাকা দারুণ এই ফোনটি, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করুন, ফুল বক্স সহ পেয়ে যাবেন।
স্ন্যাপড্রাগন 860 প্রসেসর, জি।
860, স্ন্যাপড্রাগনের 860 পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে দেখবো আমরা
OnePlus Nord CE2, এটার সাথে চার্জার নাই কিন্তু বক্স আছে, এটার প্রাইস দিব অনলি 18,500 টাকা, 18,500।
Nord CE2, 18,500, 18,500 টাকা দারুণ এই ফোনটি পেয়ে যাচ্ছেন। তারপরে দেখবো আমরা ভাইয়া
পরবর্তী ফোনটি হচ্ছে স্যামসাং M31, 6000 mAh এর ব্যাটারি, এটার প্রাইস দিব অনলি 13,500 টাকা, 13,500।
M31, 13,500। এই 6000 mAh battery বললেন ভাই, এর চেয়ে বেশি ব্যাটারি নাই?
আছে ভাইয়া অবশ্যই, এই যে এখনই দেখাবো।
দেখান। ওকে,
আচ্ছা ভাইয়া, আমাদের কাছে ফোন একটি স্যামসাং এর ডিভাইস আছে, আপনি বললেন না আরো বড় ব্যাটারি লাগবে, স্যামসাং F62।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ভাইয়া জাস্ট এটার ব্যাটারিটা দেখেন, এটার ব্যাটারি 7000 mAh।
কত ভাই? 7000 mAh এর ব্যাটারি।
জি ভাইয়া, ছোটখাটো পাওয়ার ব্যাংকেও থাকে 5000 mAh, এটা ইন বিল্ড 7000 mAh এর ব্যাটারি।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, দাম তো বেশি না ভাই আবার?
না না ভাই, দাম বেশি না, দেখা এটা আমরা দিচ্ছি অনলি 18,500 টাকায়, 18,500 টাকায়,
18,500। ওয়াও, চমৎকার, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে ফুল বক্সও কিন্তু আপনার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। 7000 mAh এর ব্যাটারি, মানে একবার চার্জ দিবেন, ফুল চার্জ দিলে কিন্তু ওকে, চমৎকার।
3 দিন চার্জের গ্যারান্টি।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
পরবর্তী ফোনটি হচ্ছে না Redmi Note 12, এটা বক্স চার্জার সহ, এই যে দেখেন ভাই, এটার সাথে 33 ওয়াটের অরিজিনাল চার্জার থাকবে।
Redmi Note 12, হ্যাঁ, ওকে, 33 ওয়াটের অরিজিনাল, একদম নতুনের মতো চার্জার, হ্যাঁ,
এই যে দেখেন ভাইয়া ফুল বক্স, এই যে 33 ওয়াটের অরিজিনাল, বাস চার্জারটা দেখলে বুঝতে পারবে এটা কম দিন ইউজ হয়েছে।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি অনলি 13,500 টাকা, 13,500।
অনলি 13,500, 13,500 টাকার মধ্যে পেয়ে, ভাই 13 করে দেন, 13, ওকে।
জান ভাইয়া 13 করে দিলাম, 13। Realme C53 বক্স চার্জার সহ এটা দিচ্ছি অনলি 12,500 টাকা, অনলি 12,500 টাকা।
C53, হ্যাঁ, অনলি 12,500, 12,500, হ্যাঁ,
এই যে ভাইয়া দেখেন জাস্ট 2 দিন ইউজ হয়েছে এই ফোনটা।
ওকে, এটা মানে অফিসিয়াল ফোন, ওকে,
রেডমি 30C, জি ভাই অফিসিয়াল। এই যে দেখেন এটা মাত্র 2 দিন ইউজ হয়েছে, জাস্ট এক্সচেঞ্জ করে আরেকটা ডিভাইস নিয়ে গেছে।
হুম হুম,
এটার প্রাইস দিব অনলি 13,500 টাকা, অনলি 13,500।
অনলি 13,500, 13,500, হ্যাঁ।
ওকে ভাইয়া, আমাদের কাছে স্যামসাং এর পরবর্তী ফোনটা হচ্ছে স্যামসাং M32, 6000 mAh এর ব্যাটারি, 6 জিবি 64 জিবি ভেরিয়েন্ট।
M32, হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস দিব অনলি 14,500 টাকা, অনলি 14,500।
অনলি 14,500, 14,500।
Samsung A51, খুব স্লিম একটি ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া, এটার প্রাইস দিব অনলি 15,500 টাকা, অনলি 15,500 টাকা।
A51, হ্যাঁ, ওকে, অনলি 15,500 টাকা, হ্যাঁ হ্যাঁ। তারপরে দেখবো আমরা
পরবর্তী ফোনটি হচ্ছে স্যামসাং F22, এটাও 6000 mAh এর ব্যাটারি, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি 13,500 টাকা।
F22,
জাস্ট কালারটা দেখেন ডিসপ্লে।
13,500, চমৎকার চমৎকার একটা ফোন, ডিসপ্লে দেখলে মন শান্তি একদম।
পরবর্তী ফোনটি হচ্ছে আমাদের ওয়ালটন NG, জি ওয়ালটনের NG, এটার প্রাইস দিব অনলি 15,500 টাকা।
ওয়ালটন, NG 15,500,
15,500, অফিসিয়াল 18,500, আমরা দিচ্ছি 15,500। জাস্ট বক্স, জি ভাই নতুন ইনঅ্যাক্টিভ, জাস্ট সিমটাই না ঢুকাবে ফোন অ্যাক্টিভ, তার নামে অ্যাক্টিভ হয়ে যাবে।
নতুন ফোন নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ, ওয়াও, জোস একটা ফোন আপনারা পেয়েছেন 15,000 টাকার মধ্যে।
জাস্ট মাত্র ভিডিও করার জন্য বক্সটা কাইটা রাখছি।
কত জিবি এটা? কত জিবি ভাই এটা?
এটা আপনার 8 জিবি 128 জিবি, 8/128, Official phone.
8 128। এটা তো অফিসিয়াল ফোন ভাই। ওকে,
পরবর্তী ফোনটি হচ্ছে ভিভো Y33T, এটা ফুল বক্স চার্জার পেয়ে যাবেন।
Y33T, হ্যাঁ,
এটা দিচ্ছি আমরা অনলি 14,500 টাকা, 14,500।
হুম হুম, 14,500, 14,500 টাকায় পেয়ে যাবেন। ওকে, তারপরে মোটামুটি আমাদের সব দেখানো শেষ হয়ে গেছে, তাই তো?
জি জি ভাই, আমাদের মোটামুটি এই কালেকশন ছিল, আমাদের পরবর্তীতে আরও আসবে ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা,
যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে লিফটেড 2 330 নাম্বার গিজমুভে চলে আসবেন।
ওকে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
জি।
আল্লাহ হাফেজ।